মঞ্চে উপস্থিত আমাদের হক সাহেব, সিসিএফ সাহেবরা আছেন, এমএলএ সাহেব আছেন, জেলা পরিষদের মেম্বার আছেন, আমাদের সাহেবও আছেন এখানে, আমার সমস্ত যারা ডিএফওরা আছে। আমি ক্ষমা প্রার্থী, কারণ আমার মনে হচ্ছে যে আজকের স্টেজটা আপনাদের জন্য হওয়া উচিত ছিল। আমরা যদি নিচে তাদের আরেকবার শুভেচ্ছা অভিনন্দন জানাই। বলতে মানে আজকে সব থেকে আনন্দের দিন আমার জন্য। একটা প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে একটা জিনিস দেখেছিলাম যে আপনাদের সকাল থেকে সন্ধে যে পরিশ্রমটা হয় বন দপ্তরে, বিশেষ করে আমি বলি বন দপ্তরে যে পরিশ্রমটা করেন আপনারা, অনেক অভিযোগ আছে, অনেক অভাব আছে, তারপরেও মুখ বুজে দপ্তরটার কথা ভেবে যেভাবে পরিশ্রম করেন, সত্যি আমার গর্ববোধ হয় যে আমি আপনাদের সহকর্মী বলে। এবং আজকে এই যে জিনাতকে ধরতে গিয়ে এই কয়েকদিনের যে লড়াই, আমি ফিল্ডে ছিলাম না, আমি সকাল সন্ধ্যা খবর নিতাম, ডিএফও সাহেবরা আছেন, সিসিএফ সাহেবরা আছেন, তাদের কাছে খবর নিতাম। আমার শুধু মনে হতো যে আমার যারা সহকর্মী, যারা জঙ্গলে ঘুম নেই, খাওয়া নেই, দিনরাত পড়ে আছে, মানুষকে ভালো রাখার চেষ্টা করে যাচ্ছেন এবং তার সাথে সাথে জঙ্গলে যে অতিথি এসছে তাকেও ভালো রাখার যে প্রচেষ্টা, সত্যি আবারও বলি সত্যি ভালো লেগেছিল। এবং যেদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে এবং আমার দপ্তরকে ফোন করে জানালেন যে এই দীর্ঘ লড়াইয়ের পরে যে অতিথিকে আমরা সঠিকভাবে তার বাসস্থানে ফিরিয়ে দিতে পেরেছিলাম, তার জন্য যে ছোট্ট একটা সবাইকে সম্মান তুলে দেবেন, এই চেষ্টাটাই আমি শুরু থেকে করছিলাম। আমি এখনো চাইছি, আজকে হয়তো আমরা স্টেজ থেকে দিচ্ছি, পরবর্তীকালে আমার খুব ইচ্ছে যে রেড রোড থেকে যদি আমার দপ্তরের যারা কাজ করেন, পরিশ্রম করেন, তাদেরকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কিছু সম্মান তুলে দেন, আমার সেদিন ভালো লাগবে। ডিএম, এসপি থেকে আরম্ভ করে অ্যাডিশনাল এসপি, থানার যারা আছেন, বিডিও সাহেবরা, এসডিও সাহেবরা আছেন সবাই, এবং আমার এফএমসি মেম্বার, এই এলাকার যারা বিধায়ক থেকে আরম্ভ করে সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন, সহযোগিতা করেছেন, তাই তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা জানাবো। হক সাহেব বলছিলেন, আমি কখনো জানেন আজ পর্যন্ত বলি না যে ওই জন্তুটা, ওই পশুটা, আমি জানি আপনারা যেমন আমার পরিবারের সদস্য, হাতি বাঘ থেকে আরম্ভ করে যারা জঙ্গলে থাকে তারাও কিন্তু আমার পরিবারের সদস্য, তাদেরকেও ভালো রাখার দায়িত্ব আমাদের সবার, কারণ তারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। বন দপ্তর তখনই ভালো থাকবে যে জঙ্গলে থাকা সেই আমাদের অতিথিদের, আমাদের সদস্যদের যদি আমরা ভালো রাখতে পারি, গাছপালা ভালো রাখতে পারি, তবেই আমরা বন দপ্তর ভালো থাকতে পারবো। এবং সেই কাজ আপনারা করেন।
অনেক রেঞ্জ অফিস আমি ঘুরে ঘুরে দেখেছি, হব সাহেব আছেন, আমি যেহেতু ফিল্ড ভিজিটটা অনেক বেশি করি, আমি পুরুলিয়া বাঁকুড়াতে যেহেতু বাড়ির সামনে এখনো আসা হয়নি, কিন্তু নাইনটি পার্সেন্ট জঙ্গল আমি ঘুরেছি, তাতে আমার স্টাফেরা যে কষ্টের সাথে থাকে, তারপরেও যেভাবে কাজ করেন সত্যি স্যালুট যোগ্য। এবং হব সাহেবের কাছে আমি আবেদন করব, আমি এসিএস সাহেবের কাছেও বলেছিলাম যে আমার জঙ্গলে যারা দিনরাত পরিশ্রম করছে, পাহারা দিচ্ছে, তাদেরকে ভালো রাখার দায়িত্বটা আমাদেরকে নিতে হবে। তাই পরবর্তীকালে যাতে আমাদের যে ভাঙা কোয়ার্টারগুলো আছে সেইগুলো যদি একটু রিপেয়ার করে এই মানুষগুলোকে ভালো রাখতে পারি, সেই চেষ্টাটা আমরা সবাই মিলে করব। এবং আবারও বলি, অনেক অভিযোগ আছে, অনেক অভাব আছে আপনাদের, আমরা হয়তো সবটুকু আপনাদেরকে দিয়ে উঠতে পারছি না, কিন্তু বিশ্বাস রাখবেন ডিপার্টমেন্ট আপনাদের সাথে আছে। আমরা অনেক জায়গায় দেখেছি আমাদের স্টাফেদের শর্টেজ প্রচুর, একটা দুটো মানুষকে নিয়ে আপনার পুরো জঙ্গলটাকে পাহারা দিচ্ছেন। আমি আশাবাদী খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আমরা স্টাফ দিতে পারবো এবং আপনাদের কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারবো। কিন্তু সব ক্ষেত্রে সব শেষে আমি একটাই বলবো যে বন দপ্তরকে ভালো রাখতে হবে। আমার অ্যাডিশনাল এসপি সাহেবরা এসছেন এবং আপনারা যারা আছেন আমার পরিবারের সবাই সদস্য, সবার সামনে একটাই কথা বলবো যে আমি ব্যক্তিগতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে আমাকে এই দপ্তরে নিযুক্ত করেছেন, আমি সেদিন থেকে শপথ নিয়েছিলাম যে দপ্তরের জন্য আর কিছু হোক না হোক, দপ্তরের জন্য চব্বিশ ঘন্টা সময় দেব, এবং আমি চেষ্টা করি সেটা। আপনারা সেটা আরো বেশি করেন এবং তার জন্যই কিন্তু আজকে দেখুন উড়িষ্যা পারলো না, ঝাড়খণ্ড পারলো না, আমার ওয়েস্ট বেঙ্গলের আমার ফরেস্ট ডিপার্টমেন্টের আপনারা সবাই পারলেন জিনাতকে সঠিকভাবে ধরে তাদের বাড়িতে পৌঁছে দিতে। মাঝে মাঝে আমি হব সাহেবের সাথে বসি, অনেক কথা আলোচনা হয়, আরো কিভাবে আমরা ডিপার্টমেন্টটাকে ডেভেলপের দিকে নিয়ে যাব এবং আরো কি কি সুবিধা আপনাদেরকে দিতে পারবো, তার চেষ্টা সবসময় করে থাকি। হয়তো একবারে হচ্ছে না, কিন্তু আশা করব অদূর ভবিষ্যতে সেটা হবে। মানে আজকে এতই আনন্দ আমি বলতে পারছি না, আমি খুব ভালো কথা বলতে পারি সবাই বলেন, কিন্তু আজকে বলতে পারছি না, ভাষা নেই। এত ভালো কাজ করেছেন আপনারা, কারণ আমি সাক্ষী, এই চারটে বছর আমি সাক্ষী জঙ্গলের যেসব মানুষজন। দেখুন আজকে হয়তো জিনাতকে ধরতে গিয়ে আমাদের ডিপার্টমেন্ট একটা ভালো নাম পেল, কিন্তু চব্বিশ ঘন্টা যেভাবে পরিশ্রম করেন সেই নামটা আমাদের ডিপার্টমেন্টের কেউ কিন্তু এতদিন পায়নি, কেউ প্রচারও করেনি এত।
নয়, আজকে জিনাত হয়তো উড়িষ্যা থেকে এসেছিল বলে আজকে এত প্রচারে আসলো, সেটা হয়তো আমাদের এই জঙ্গলমহলে ধরা হলো বলে এত প্রচারে আসলো, কিন্তু প্রত্যেকটা দিন আমার সুন্দরবন হোক, আমার দার্জিলিং হোক, জলপাইগুড়ি হোক, আলিপুরদুয়ার হোক, প্রত্যেকটা দিন সেই পাশের যে পরিশ্রমগুলো হচ্ছে এবং এই ধরনের কর্মকাণ্ড হচ্ছে, সেটা কিন্তু কেউ প্রচার করেনি। কারণ সবাই আমরা জঙ্গলে সবাই ঘুরতে যেতে ভালোবাসি, কিন্তু জঙ্গলটাকে ভালো রাখার চেষ্টা বনকর্মীরাই করে। দেখবেন আমরা চারদিকে প্রচার করি, আমার এমএলএ সাহেব, আমার জেলা পরিষদের মেম্বাররা আছেন এবং জেএফএমসি মেম্বাররা যারা আছেন, সবাইকে বলবো যে এই এলাকার আমরা যারা বসবাসকারী, জঙ্গলটাকে ভালো রাখার দায়িত্ব আমাদেরও সবার। এবং সবাই মিলে যদি আমরা একটা চেষ্টা করি, প্রচার করি, এই যে এখন গরমের সিজনে দেখবেন জঙ্গলে জঙ্গলে আগুন লাগানোর চেষ্টা হয়, আমরা যদি প্রত্যেকটা পঞ্চায়েত মেম্বার, জেলা পরিষদ মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার, এমএলএ সাহেবরাও যদি গ্রামে গ্রামে যেখানে যেখানে যান, মানুষের সাথে জনসংযোগ করেন, সেইগুলোতে যদি ওনাদের মাধ্যমেও প্রচার হয়, আমার মনে হয় এই জঙ্গলটাকে আরো বেশি ভালো রাখতে পারবো। কারণ আমার বন দপ্তরের কর্মীরা চেষ্টা করে, কিন্তু এত বড় এরিয়া, এত জায়গায় কোথায় কে আগুন লাগিয়ে দিচ্ছে, সব জায়গায় কিন্তু আমরা সঠিক সময়ে পৌঁছতে পারছি না। কিন্তু জনপ্রতিনিধিরা খুব তাড়াতাড়ি বেদন এবং এসডিও সাহেবরাও আছেন, তারাও যদি একটু বিডিও সাহেবদের, আমি ডিএম সাহেবদেরকেও বলবো, এসপি সাহেবরা আছেন, আপনারাও যদি থানার মাধ্যমে একটু প্রচার চালাতে পারেন। কারণ এই যে মাঝে মাঝে আমাদের কিন্তু কেউ খবর দেয় না, মানে এখানেই কষ্টের জায়গাটা। ফরেস্ট ডিপার্টমেন্ট অক্লান্ত পরিশ্রম করলেও তাদের প্রচারটা ঠিকঠাক হয়নি এতদিন ধরে। আশা করি এরপরে আমাদের ডিপার্টমেন্টের দিকে সবাই একটু নজর দেবেন, আরো বেশি করে আমার রিপোর্টার ভাইরা আছেন এখানে, তাদের মাধ্যমেও প্রচার হোক। এই যে মাঝে মাঝে খবর আসে হাতি গ্রামে ঢুকে গেছে, মানুষ যখন জঙ্গলে ঢুকছে তো হাতিকেও তো অধিকার দিতে হবে। তাদের বাসস্থানে যদি আমরা ঢুকি, তারা কেন আমার বাসস্থানে আসতে পারবে না? তাই আমি হাতিকে বলেছি, ভাই যত পারো বেরাও, আমি তোমাদের সাথে আছি। কারণ মানুষকে সচেতন হতে হবে, আমরা মানুষ সচেতন হচ্ছি। আমরা যদি জঙ্গলে যাওয়া বন্ধ করে দিই, আমার মনে হয় হাতিরা বাইরে আসতে পারবে না। আবার অনেকেই বলেন যে হয়তো হাতি জঙ্গলে খাওয়া, ভুল ব্যাখ্যা হচ্ছে। জঙ্গলে প্রচুর পরিমাণে জল, যেটা আমার বন দপ্তরের তরফ থেকে জলের ব্যবস্থা, গাছ লাগানো, খাওয়া দাওয়া সবকিছু আছে, তারপরেও বেরোচ্ছে কারণ মানুষ জঙ্গলে ঢুকে পড়ছে। আজকে বিভিন্ন জায়গায় দেখবেন জঙ্গলের যে ফল সেগুলো বিক্রি হচ্ছে, মানুষ খাচ্ছে। তো জঙ্গলের যারা পশু পাখিরা আছে তারা কোথায় যাবে? তাদেরও তো খাবার দরকার। তাই তাদের মনে হয়েছে যে মানুষ যদি জঙ্গলে ঢোকা বন্ধ না করে আমরাও গ্রামে ঢোকা বন্ধ করব না। তো সেই জায়গা থেকে সবাইকে সচেষ্ট হতে হবে, সবাইকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। জঙ্গলের মানুষ জঙ্গলে থাকুক এবং গ্রামের মানুষরা গ্রামেই থাকুক। জঙ্গলের আমার পরিবারের সদস্যরা যদি ভালো না থাকে তাহলে হয়তো ভবিষ্যতে, কারণ দিনের পর দিন আমরা যেমন নিজেদের শক্তি বাড়িয়েছি, আমাদের জনসংখ্যা যেভাবে বাড়ছে, জঙ্গলে যারা আমার সহকর্মীরা আছে কিংবা আমার পরিবারের সদস্যরা আছে তারাও কিন্তু দিনের পর দিন সংখ্যায় বাড়ছে। তো সেই দিকটাও আমাদেরকে নজর রাখতে হবে। তাদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, আমাদেরও বৃদ্ধি পাচ্ছে, তো আমাদেরকে একটু সচেতন হতে হবে, কারণ তারা তো বুঝতে পারবে না, তারা তো অবুঝ। তো সেই জায়গা থেকে অবশ্যই দপ্তর কাজ করবে। সংবাদ মাধ্যম এবং আমার জনপ্রতিনিধি যারা আছেন তাদেরকেও বলবো যে আসুন সবাই মিলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে ভালো থাকে সেই দিকটা নজর রাখতে হবে। ইদানিং আপনাদের পুরুলিয়া জেলায় আমি দেখেছি আগেও প্রচন্ড গরম পড়তো, কিন্তু এখন আরো বেশি গরম পড়ে যাচ্ছে। তার একটাই কারণ হচ্ছে যে আমরা প্রত্যেকটা জায়গায় মানুষ নিজেদের সুবিধা করতে গিয়ে জঙ্গলটাকে যেভাবে নষ্ট করার একটা চক্রান্ত চলছে, সেই চক্রান্তকে যদি আমরা এখনই রুখে দিতে না পারি তো ওদের ভবিষ্যতে যারা বড় হচ্ছে, যেসব ছেলেমেয়েরা বড় হচ্ছে, তাদের জন্য একটা অন্ধকার একটা। এবং আবারও বলি, যেটার জন্য আজকে অনুষ্ঠান, এভাবেই বন দপ্তরের আমার সহকর্মীরা কাজ করুক। অভাব থাকবে, অভিযোগ থাকবে, সব থাকবে, কিন্তু যতক্ষণ নিজেদের জীবন থাকবে ইয়ে করছি। অনেকে আমার সাথে যোগাযোগ করেন, আমার রেঞ্জ অফিসারও অনেকে যোগাযোগ করেছেন, তাদেরকে একটা কথা বলেছিলাম আমি যে যে জায়গা থেকে আমি ধরুন মাসে একটা কিছু একটা সাম্মানিক পাচ্ছি, তার জন্য আমার পরিবারটাকে ভালো রাখতে পারছি। সেই সাম্মানিক যদি না পেতাম তাহলে হয়তো পরিবারটা ভালো থাকতো না। তাই যতক্ষণ যত কষ্টই হোক সেই দপ্তরটাকে ভালো রাখা, সেই কাজের জায়গাটাকে ভালো রাখার দায়িত্ব আমাদের সবার। অভাব থাকবে, অভিযোগ থাকবে, হয়তো ঘরের মধ্যে বর্ষাকালে আপনাদের কোয়ার্টারের জল পড়ে, রেঞ্জ অফিসার অনেক জায়গায় দেখেছে সেখানেও জল পড়ে, অনেক কষ্ট।
তারপরেও নিজের বেস্টটুকু দেওয়ার চেষ্টা করবেন দপ্তরের সুনামের জন্য। আমি বর্ষাকালে গেছিলাম বক্সা ওই দিকটায়, তো সবাই বলে বন দপ্তরের কাজ কি? তো আমি আমার যারা ওখানে আমার সহকর্মী আছেন তাদেরকে বললাম যে আমি একটু জঙ্গলে হেঁটে ঘুরতে চাই। কিছুটা হাঁটার পর দেখলাম জুতোর মধ্যে পায়ের মধ্যে তো রোজকার কাজ, বৃষ্টির দিনে জোঁক কামড়াবে না সেটা তো হতে পারে না। তো আমার দপ্তরের যারা সহকর্মী, জোকের কামড়, আমার বন্য যারা আমার অতিথিরা আছেন কিংবা আমার দপ্তরের যারা মেম্বাররা আছেন তাদের আক্রমণ, তারপরে তো মানুষের আক্রমণ আছে, এত কিছুর সাথে লড়াই করে। এবং আমি সিএম ম্যাডামকেও বলেছিলাম, প্রশাসনের তরফ থেকেও আছেন, তাদের সামনেই বলছি যে পুলিশ প্রশাসন মানুষের সাথে লড়াই করে, কিন্তু আমার দপ্তরে যারা আছেন তারা মানুষের সাথে লড়াই করেন, বন্য যারা অতিথিরা আসেন বাইরে থেকে তাদের সাথেও, তো সব মিলে সবার সাথে লড়াই করেন। তো তার জন্য আমি গর্বিত যে আমি এমন একটা দপ্তরের কর্মচারী। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, মন দিয়ে কাজ করবেন, নিজের বেস্টটুকু দেবেন। সবসময় অবশ্যই আপনাদেরকে বলবো দপ্তরের কথা ভাববেন, দপ্তর আপনাদের পাশে সবসময় আছে, আমি আপনাদের সাথে সবসময় আছি, হব সাহেব আপনাদের সাথে সবসময় আছে। এই বলে আরেকবার সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ, আরেকটা কথা যেটা আমাদের এমএলএ সাহেব বললেন যে পুরুলিয়ায় ধরতে পারলো না, তেমন ঝাড়গ্রামও ধরতে পারেনি, কিন্তু আমার বন দপ্তর ধরেছে। এইটা ভাবলে ভালো লাগে যে আমার কারো কেউ আপনারা আমার অংশের বাইরে নয়। আমি সবসময় খুব চিন্তায় থাকি। আমি হব সাহেবদেরকে বলি, এশিয়া সাহেবকে অনেকবার বলেছি যে অরণ্য ভবনে যারা আমরা বসি তাদের উচিত বর্ষাকালে গ্রীষ্মকালে একটু জঙ্গলে ঘুরে ঘুরে ভিজিট করা, তাহলে বুঝতে পারবে যারা ফিল্ডে কাজ করে তারা কি অসুবিধায় কাজ করে। কারণ এই অভিজ্ঞতা আমার হয়েছে, আমি এই চার বছরে ফিল্ডে গিয়ে দেখেছি। গরুমারা ফরেস্টে আমি গেছি রাত দশটার সময়, আমাদের একজন মহিলা দিকে বেরিয়ে যাব, তো আমি জিজ্ঞাসা করলাম কোথায় যাবেন? না ডিউটি করতে যাব, রাত্রে জঙ্গল পাহারা দিতে হবে। সঙ্গে কে? সঙ্গে দুটো হাতি, দুজন মানুষকে নিয়ে উনি সারা রাত জঙ্গল পাহারা দেবেন। আর তার সাথে অস্ত্র বলতে পুরনো সেই কবেকার বন্দুক আমরা তাকে হাতে।
এবং আমরা শুনলে খুশি হবেন, আমরা চেষ্টা করছি এবারে আপনাদের কিছু ফোর হুইলার যদি দিতে পারি, কিছু বাইক যদি দিতে পারি, কিছু নিজেদের রক্ষার্থে কিছু অস্ত্র যদি দিতে পারি, আমরা চেষ্টা করছি। আশা করব খুব তাড়াতাড়ি আপনাদের হাতে পৌঁছে দেব। এভাবেই ভালোবাসুন দপ্তরকে। আমরা দপ্তর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যেভাবে আমাদের সুখে দুঃখে সবসময় আমাদের খোঁজ খবর রাখেন, তার সম্মানটাকে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য এইভাবেই কাজ করুন। আরেকবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনাদেরকে সবাইকে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ জানাচ্ছি মাননীয় শ্রীমতী বীরবাহা হাঁসদা মহাশয়াকে, বনমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। ওনার এই মূল্যবান বক্তব্য আমরা যারা ফিল্ডে আছি।